অসুস্থ একেবারে খুবই অসুস্থ কিছু বুঝতে পারছি না ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে কাউকে চিনতে পারছি না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো ষোলো পয়জন দিয়ে দিল ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে আমার শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি অসুস্থ একেবারে খুবই অসুস্থ প্রেশার একেবারে নেমে গেছে أعوذ بالله من الشيطان

إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله والله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله والله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد

এখান থেকে শরিদান আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরে ডাঙ্গা মাঠ ঘনিরামপুর বেলতলি মেডিকেল হজরত আইসা সিদ্দিকা রাদিয়াল আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসিরুল কোরআন সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ডোজ মনে হয় এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছে না কে বলছে নিজেও না স্বাভাবিক না হলে তো তাপসের করবো কি দিয়ে এমাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটে বছর কি খাওয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিলেও দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার তো বিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়িয়েছে এসে আল্লাহ ভালো জানে আল্লাহ আল্লাহ আইল্লাহ আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদেরকে মাফ করে দাও বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বান্দাবান্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাওফিক আমাকে ভিক্ষা আদম নবীকে মাফ করে দিয়েছ আমাদের আদি মাতা হজরতে হাওয়া মাফ করেছে আল্লাহ তুমি তার ওসিরায় আমাদেরকে মাফ করে দাও মোহাম্মদ রসুল্লাহ রসিলাই আমাকে মাফ করে সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটা পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছ তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দাও আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে সাহায্য তোমার দাও আল্লাহ মায়েম নিয়াস আলুকে শাহাদান সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ আমি কথা কথা আল্লাহ মাফ করে দিও কেস বলতে পারছি না আল্লাহ হাওলাওয়ালা প্রবাদ আল্লাহ বেল্লাহ لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر. أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما بين أيديهم ما. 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 وما خلفهم <applause> ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسيع كرسيه السماوات والأرض

سبحان ربك رب العزة عما يصفون <applause> السلام على المرسلين الحمد لله رب العالمين ألا شش كتاب لا إله إلا الله محمد رسول الله